Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ বৃহস্পতিবার, আজকে কলেজ যাইনি, শরীরটা ভালো নেই তো। এখন সকাল 7টা, এসেছি ছাদে। দেখুন সব ফুলগুলো ফুটে গেছে এই ডালের, কত ফুল এসেছে দেখেছেন? আমি কুড়িগুলো গুনছিলাম, এই একটা ডালেই 40টারও বেশি কুড়ি এসেছে। কি অপূর্ব লাগছে দেখেছেন? কিন্তু জানেন তো, বেশিরভাগ গাছগুলোই দেখছি হলুদ, সাদা একটু কমই আছে, 3-4টে গাছ সাদা। আপনাদেরকে আর একটা ফুল গাছ দেখাচ্ছি, মানে এই চন্দ্রমল্লিকারই আমি সাদা আর হলুদই লাগিয়েছি, কিন্তু একদম লাইট যে বেবি পিঙ্ক কালার সেটা লাগাইনি, কিন্তু সেটাও দেখছি হয়েছে। কি করে হলো বুঝতে পারলাম না। আমার মনে হয় ওই যে দুটো ফুলের রং একসাথে পরাগ মিলন করিয়ে যে নতুন কালার নতুনভাবে তৈরি করা যায় না, সেভাবেই হয়তো এটা হয়েছে। দেখেছেন এর রংটা কীরকম একটা গোলাপি আভা, আর এই যে সাদাটা পুরো আলাদা, তাই না? আর এই দেখুন কুড়ির পাপড়িগুলো কীরকম গোলাপি গোলাপি, আমি অবাক হয়ে গেলাম। কিন্তু এই গোলাপি জাতটা আমাদের ছিল না। যাই হোক, চলে এসেছি নিচে, একটা পার্সেল এসেছে, তো সেটাই নিতে এসেছি। অনেক সকাল সকাল আজকে বাপিদা দিয়ে গেলেন পার্সেল। আর এই দেখুন একটা চড়ুই পাখি কীরকমভাবে এদিক ওদিক করছে, কেন বলুন তো? আর একজন না ঘরের ভেতরে ঢুকে গেছে, সে আর বেরোতে পারছে না, আর ওর বন্ধুটি বাইরে অপেক্ষা করছে। আর এই চড়ুইটাকে তাড়া করছে আরও দুটো গুয়ে শালিক। এই দেখুন কীরমভাবে তাড়া করছে ওরা। এখানে আবার নিজের রাজত্ব তৈরি করার চেষ্টা করছে। আসলে এরা সকলেই বাসা বানানোর চেষ্টা করছে কিনা বুঝতে পারছি না, কিন্তু এখন তো ওদের বাসা বানানোর কথা নয়। যাই হোক, যে ঘরের মধ্যে ঢুকেছে তাকে এবার বার করার ব্যবস্থা করি। অনেকক্ষণ ধরে ডানা ঝাপটাচ্ছে। উত্তমকে ডাকলাম, বলল আসছে। ওই দেখুন, দেখতে পেয়েছেন কীরমভাবে ডানা ঝাপটাচ্ছে? এই যে ওকে ধরেছি, এবার ওকে ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার আগে ভাবলাম নতুন অতিথি যখন সকালবেলাতে এসেছেই ওকে একটু ক্যামেরাবন্দি করে নিই।
মামনি কদিন ধরে বলছে এত পাখি ঘুরে বেড়ায়, একটাও তো ঘরের মধ্যে ঢোকে না। আর এই দেখুন মামনির মুখের কথা মুখেই রয়ে গেল, আর ইনি ঘরের মধ্যে ঢুকে পড়েছেন।
ও গিয়ে বলবে আমাকে ধরে নিয়ে আমার উপরে কী সব গবেষণা।
উত্তম ঠিকই বলেছে, আমি ওর যেভাবে ভিডিও করছি তাতে করে এক প্রকারের গবেষণায় যেন মনে হচ্ছে। আর ও কীরকম রেগে যাচ্ছে দেখেছেন, কীরকম ফুলিয়ে রেখেছে গাটা, প্রত্যেকটা পালক একদম ফুলে গেছে। আর কি নরম জানেন, ওর গাটা পুরো তুলতুলে নরম, এত ভালো লাগছে। আর ওর লেজটাকে তো আমি আমার কোণে আঙুলটা দিয়ে ধরে রেখেছি, তাই উঠতে পারছে না। মামনি বলছে আজকে লোকটা সকালবেলায় এসে হাজির, কিছু খাওয়া দাওয়া দেওয়া দরকার, অতিথি এসেছে তোমাদের বাড়িতে। উত্তম আবার একটু চাল আনতে গেছিলো, কিন্তু আমার মনে হলো ওকে আটকে রেখে ওকে আমি আরও যেন বেশি কষ্ট দিচ্ছি, তাই ছেড়ে দিই। আরও এত ভয় পেয়ে গেছে, এত গা কাঁপাচ্ছে, ওর ভেতরে না ভাইব্রেট হচ্ছে বডিটা ওর, সেই জন্য আমি আর ওকে চাল খাওয়ার জন্য জোর করিনি, কারণ এসব করলে পারে ওর ওপর আরও অত্যাচার করা হবে। তাই উত্তম চাল আনতে গেছে, ওই ফাঁকে আমি ওকে ছেড়ে দিয়েছি।
বাই।
উত্তম বেরিয়ে গেল অফিস, কিন্তু অফিস যাওয়ার আগে মায়ের বাড়ি থেকে খেয়ে যাবে। আসলে আজকে আমাদের সকলেরই না আমার মায়ের বাড়িতে নিমন্ত্রণ, তার কারণ গতকাল তো একাদশী গেছে, আজকে দ্বাদশী, দ্বাদশীর পারণের নিমন্ত্রণ। তো সকাল সকাল আমরা সকলেই রেডি হয়ে নিয়েছি। মামনির স্নান হয়ে গেছে, মামনি এদিকে পুজো দিচ্ছে, আর বাবু নিচতলাতে গেছে মিস্ত্রিদের কি লাগবে না লাগবে সেগুলো একটু দেখতে, কারণ আমরা তিনজনেই তো এখন বাড়ি থেকে বেরিয়ে যাব। আসলে ওই সারাদিন না মোটরের সুইচের ওখানে বসে থাকতে হয়, মিস্ত্রিরা বারংবার মোটর চালাতে বলে আর সময় মতন সুইচ অফ অন করতে হয়। আমরা তো ওপরতলাতে থাকি, মানে দোতলাতে থাকি, আর কাজ চলছে নিচে, তো বারংবার এই কাজটা করাটা ভীষণ ডিফিকাল্ট। তো যাই হোক, এদিকে মামনির পুজো প্রায় শেষ হয়ে এলো, আর আমি যাই রেডি হয়ে নিই, না হলে আবার বাবু এসে তাড়া দেবে।
ওনার এখন বজপুকুর যাওয়ার ইচ্ছে নেই মনে হয়।
না, আমার কইলে যে বস পুকুর যাবো,
ও
ওই বিকেলে যাওয়া চাইছিল, আবার বলছে ওই দেখতে খাইয়ে এসে বস পুকুর যাবো। আমার বললো তাড়াতাড়ি চলো খাওয়া।
হুম, আমি বাড়ি আছি বলে মনে হয় ওই জন্য যে আমি চালিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বস পুকুর গিয়ে হ্যাঁ বাড়ি আছে, জল টল লাগবে তো দিবানি। সকালবেলা চা খাওয়া করে একটা হাত দিয়ে দিলি হয়ে যাবে না, জল টল দিলি না। উত্তম খাই 9টা 10টা পর্যন্ত বাড়ি না।
আমার শ্বশুরমশাই ভীষণ পাংচুয়াল আর প্রত্যেকটা কাজ একদম দায়িত্ব সহকারে করে থাকেন। তো মিস্ত্রি যেহেতু বাড়িতে রয়েছে, সেই জন্য উনি ভেবেছিলেন মিস্ত্রি আজকে যখন চলে যাবে বিকেলবেলায়, তখনই উনি ওনার বোনের বাড়িতে যাবেন। ওনার বোনের বাড়ি মানে আমার মেজো পিসি শাশুড়ির বাড়ি আমাদের এখান থেকে ওই 4-5 কিলোমিটার মতন দূরে। তো ওই দিকটাতে একটা কীর্তন হচ্ছে, তো মামনিবাবু সেখানেই যাবে।
তো সেই কারণে ওনারা ভেবেছিলেন যে সকালবেলায় আমার মায়ের বাড়িতে প্রসাদ পেয়ে ওখান দিয়ে চলে যাবেন, কিন্তু বাবু বলছিলেন যে যেহেতু মিস্ত্রি কাজ করছে তো উনি বিকেলে যাবেন। তো ওই জন্য আমি বুঝতে পারছি না যে কী করবেন অ্যাকচুয়ালি। আবার মামুনি এখন বলছে যে না এখনই যাবে, মানে প্রসাদ পেয়ে ওই 12টা নাগাদ যাবেন। আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন মায়ের বাড়িতে যাব, প্রসাদ পাবো, আর একটুখানি কাজ আছে সেটা সারবো।
খেয়ে দিয়ে একটু বসবো আর মাকে বলবো যে আমার জন্য একটুখানি খাবার দিয়ে দিতে দুপুরে, একটা বক্সের মধ্যে করে একটু খাবার নিয়ে চলে আসবো।
মামুনিবাবু যদি দুপুরবেলায় না থাকে আর উত্তম চলে গেছে অফিসে, নিজের একার জন্য কি রান্না করব, সেই জন্য দুপুরের খাবার ভাবছি এখান থেকেই নিয়ে যাব। চলুন ভেতরে যাই। বাবু আগেই চলে এসেছে, বাবু খেতে বসে গেছে।
কটা বাজে এখন? আবার এসবের কি দরকার রে বাবা? আমি বলছি যে শাশুড়ি আর বৌমা আসুক, তারপরে আমি দিচ্ছি ভালো করে, তাদের সময় হচ্ছে না।
আসলে গতকাল তো একাদশী ছিল আর আজকে পারণের টাইম নাকি ছিল 9টা 10-15 পর্যন্ত। তো মা সেই জন্য অপেক্ষা করে বসে রয়েছে, তবে ওই সময়ে মা তার উপোস ভঙ্গ করে নিয়েছে আর আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আর মা কি সুন্দর করে আজকে গোপালকে সাজিয়েছে দেখেছেন, কি ভালো লাগছে দেখতে, তাই না? একটা টুকটুকে কালারের জামা পরে বসে রয়েছে দুজনে, খুব ভালো লাগছে। আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন এই গোপাল আমাদের বাড়িতে নিয়ে আসা, মানে আমি এক প্রকার বায়না করেছিলাম। আপনাদেরকে সেই গল্প একদিন বলবো। ক্লাস 7, আজ কতগুলো বছর না, অনেকগুলো বছর, 20 বছরেরও বেশি হয়ে গেল গোপাল আজ আমাদের বাড়িতে। যাই হোক, আমরা প্রসাদ পেয়ে নিই। আর আজকে দ্বাদশীর প্রসাদের মেনুতে রয়েছে ভেন্ডি ভাজা, আপনারা ঢ্যাঁড়স ভাজাও বলেন হয়তো কেউ কেউ, আর তার সাথে রয়েছে লাউ শাক ঘন্ট, মোচা ঘন্ট। মোচা ঘন্টের মধ্যে দিয়েছে মা চীনা বাদাম আর পেঁপে। পেঁপে দিয়ে আপনারা মোচা ঘন্ট খেয়েছেন কিনা জানি না, একবার খেয়ে দেখবেন। রেসিপিটা আমি একবার আপনাদের সাথে শেয়ার করে নেব। আর করেছে মূলো দিয়ে ডাল আর আলু ফুলকপি পনিরের তরকারি আর চাটনি আর পায়েস। মা সেই ভোর 4টের সময় উঠেছে। উঠে আসলে মা প্রত্যেক দিন 4টের সময়ই ওঠে, আমার মা বাবা দুজনেই মঙ্গল আরতি করেন তো, তখন থেকেই কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছেন। যাই হোক, এসেছি ছাদে, আর বাবার গাছগুলো দেখলেন, বাবারও দেখছি বেশিরভাগই হলুদ। আমি সেটা দেখতেই এলাম যে আমার বাড়িতে কি সব হলুদ চারা গেছে, সাদা চারা তো যায়নি চন্দ্রমল্লিকার, কিন্তু দেখছি না বাবার কাছেও রয়েছে সব হলুদ চারা। আমার মনে হয় বাবা যখন গাছ পাতো দিয়েছিল, মানে তৈরি করেছিল, ওই হলুদ গাছটা থেকেই মনে হয় বেশি ডাল কেটেছিল। আর এই দেখুন চুনি গোলাপগুলো দেখছেন কত কুড়ি এসেছে, প্রচুর কুড়ি এসেছে, কিন্তু ন্যাচারালি এত কুড়ি কিন্তু আসে না গোলাপের। আর এই দেখুন বাবার হচ্ছে সেই ড্রাগন ফ্রুটসের গাছ এখন কি সুন্দর চেহারাটা হয়েছে। আর যখন অনেকটা রোদ হয় না, মানে গরমকালে, চেহারাটা কেমন নষ্ট হয়ে যায়। আর এই দেখুন মা বড়ি দিয়েছে, এটা গত বছরের বড়ি, এবারে বড়ি দেবে মা বলছে। আমরা চলে এসেছি বাড়ি, আর এটা আমার শাশুড়ি মা উনুন বানাচ্ছে। পৌষ মাসে যে যখন পৌষ পার্বণ হয় তখন তো সরা পিঠে বানাতে হয়, অনেকে চিতই পিঠেও বলে। সেই পিঠে তো আর গ্যাসে হবে না, সেই জন্য উনুন বানানো চলছে। বাড়িতে এসেছে অতিথি, মানে সেই জন্য শশব্যস্ত আমি আর মামনি। মামনির ভাসুর মানে আমার শ্বশুরমশাইয়ের মাসতুতো ভাই এসেছেন। তো ওনাদের তো যাওয়ার কথা ছিল নিজের বোনের বাড়ি, মানে আমার পিসি শাশুড়ির বাড়ি। মামনি আর বাবু বেরিয়েই যাচ্ছিলেন, তাদের লাগেজ গোছানোই ছিল, দুদিনের জন্য যাচ্ছিলেন। কিন্তু এখন জেঠু যেহেতু চলে এসেছেন, তো এখন একটু বসতে হবে। আর ভাগ্যিস আমি কিছু তরি তরকারি নিয়ে এসেছিলাম মায়ের বাড়ি থেকে, তো সেগুলো দিয়ে আর আমি গরম ভাত বসিয়ে দিয়েছিলাম। তো জেঠুর গল্প করতে করতে ভাত হয়ে গেছে, তো জেঠুকে এখন খাবারটা দিয়ে দিচ্ছি। আর বাবুকেও বললাম যে তুমিও একটুখানি খেয়ে নাও, নাহলে বেশ বেলা হয়ে যাচ্ছে, 1:45 বেজে গেছে। কখন যাবে পিসি বাড়ি আর কখন খাবে? শ্বশুরমশাই তো 1:30-র মধ্যে খেয়ে নেন, গল্প করতে করতে দেরি হয়ে গেছে। প্রথমে রাজি হচ্ছিলেন না, তারপরে বললেন যে না ঠিক আছে, ওনাকে একটু খাবার দিয়ে দিতে। এই জেঠু না ভীষণ মজার মানুষ, অনেক শিক্ষিত, কিন্তু এনারা দুজনেই গ্র্যাজুয়েট সেই সময়কারের।
ডেট অফ বার্থ কত?
ডেট অফ বার্থ 49।
হুম। আর ওপার বাংলা থেকে কবে আসা হয়েছিল এদেশে?
হুম,
কোন সালে আসা হয়েছিল এদেশে?
অনেকবার অনেকবার এসেছি, একবার এত বড় এসেছি, আবার বড় হয়ে এসেছি।
ওই ছোটবেলায় সেটা কত সাল ছিল?
75 ছিল।
হুম।
ও 75 আগেও করে এসেছি। আমি এই দেশে আমি ও দেশ ভালো চিনি না। ফুলের বাগান, ওই শিক্ষিত মহলে বসে থাকলে সেটা ফুলের বাগান হয়। মানে আমি কিন্তু খুব বকি, মনে কিছু করো না।
না না ঠিক আছে।
মরু রিপ মরু রান, তাই তো? হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
হ্যাঁ,
ও যত পড়বো তত শিখবো।
ওনারা বেরিয়ে যাচ্ছেন বজপুকুর পাড়া মেজো পিসির বাড়ি। দুদিন থাকবেন, ওখানে নাম সংকীর্তন চলছেন, ওই কীর্তন শুনতেই যাচ্ছেন।
আবার আসবেন।
রবীন্দ্রনাথ সোনার তরী পড়া ছিল, যেতে নেই দিব হয় তবু যদি দিতে হয় তবু চলে যায়, তাই তো?
হুম হুম,
হুম।
এটাই প্রকৃতির নিয়ম।
আর প্রথমটা গগনে গরজে ঘন ভরসা, কুলে একা বসে আছে তাই ভরসা, প্রথম কবিতা। আর সেই ও হচ্ছে সায়েন্স গ্রুপের, আপনি আর্ট গ্রুপের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
মামনিরা চলে যাওয়ার পরে আমি একটু রেস্ট করছিলাম, ঘুমিয়ে গেছিলাম। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, উত্তম চলে এসেছে অফিস থেকে। আজকে একটু জমিয়ে কফি খাবো। মামুনিবাবু অত তো চা কফি পছন্দ করেন না, তাই সেইভাবে আমার বানানোও হয় না, খুব কম বানাই, বেশিরভাগ দিনই ওই গ্রিন টি খেয়ে নিই। কিন্তু আজকে খুব ইচ্ছে করছে, আর বাড়িতেও রয়েছি, চলুন কফিটা বানিয়ে নিই। কফির সাথে আজকে নেব হচ্ছে বাদাম। বাদামটা কীরকম বলুন তো, একটা বাদাম আসে ওই ধনে পাতা ফ্লেভারের। তো উত্তমকে আমি বলেছিলাম আনতে, এই বাদামটা খেতে না আমার খুব ভালো লাগে, তো সেই বাদামটাই নিয়ে এসেছে। আজ তো ভীষণ ঠান্ডা পড়েছে, এই শীতের সন্ধ্যায় কড়া করে জমিয়ে কফি আর তার সাথে এই চটপাটা ধনিয়া ফ্লেভারের বাদাম, দারুণ লাগবে কিন্তু। আমার কফি শেষ হয়ে গেছিলো, তাই উত্তমকে বলেছিলাম 10 টাকার একটা পাতা আনতে। না হলে কী হয় বলুন তো, এখান থেকে খোলা দোকান থেকে নিলে কফির ওই বোতলের দামটা না অনেক বেশি নেয়, একটুও ছাড় দেয় না, আর অনলাইনে একটু ছাড়ে পাওয়া যায়, সেই জন্য একটা পাতা নিয়ে এসেছে। 500 দুধ আর তার সাথেই 10 টাকার পুরো পাতাটা দিয়ে দিয়েছি। কফিটা পরিমাণে একটু বেশিই হয়ে গেছে, তবে শীতকাল তো কোনো অসুবিধা হবে না। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন, আর যাদের হাতে একটু সময় আছে প্লিজ একটা কমেন্ট করে দেবেন, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ও আর একটা কথা বলি, ডিসেম্বরের 17 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত খুব সুন্দর ব্লগ আসতে চলেছে। আমি যাচ্ছি একটা রক ক্লাইম্বিংয়ের কোর্স করতে, তো সেখানে কি আছে না আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নেব।